নমস্কার বন্ধুরা, সবাইকে satto katha চ্যানেলে স্বাগত জানাই। সবাই খুব খুব ভালো থাকুন, এই আমার কামনা। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। না, যে সকল আত্মীয় মানিয়ে নেওয়ার মতো নয়, তাদের আপনি কি করে মানিয়ে নেবেন, অর্থাৎ আত্মীয়কে কি করে আপনি মানিয়ে নিয়ে চলবেন, অর্থাৎ তাদেরকে সহ্য করবেন। দেখুন, আমাদের জীবনে প্রত্যেকেরই আত্মীয় স্বজন আছে, প্রতিটা মানুষেরই আত্মীয় স্বজন ছাড়া সে থাকতে পারে না। কারণ বংশসূত্রে কিছু কিছু আত্মীয় স্বজন ওপরওয়ালা তৈরি করেই দেয়। তো এই কিছু কিছু আত্মীয় জানবেন সুবিধাবাজি হয়, অর্থাৎ আপনার যখন টাকা পয়সা থাকবে কাছে তখন আপনাকে পাত্তা দেবে, আপনার যখন অবস্থা খারাপ হয়ে যাবে তখন তারা দূরে চলে যাবে, আপনাকে আর পাত্তা দেবে না, বা তাদের কোনো অনুষ্ঠানে আপনাকে ইনভাইট করবে না। এই সকল আত্মীয়দের আপনি কী করে নিয়ে চলবেন জীবনে, তাদের সঙ্গে কী করে আপনি কথা বলবেন, বা কাদের তাদের তাদেরকে আপনি জীবনে ট্রিট করবেন কী করে। তো এই সকল আত্মীয় স্বজন আপনার জীবনে যে আসছে বা রয়েছে তাদেরকে আপনি কি করে মানাবেন? আত্মীয় স্বজনকে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা ভগবান সবার মধ্যেই দিয়ে থাকে। অর্থাৎ দেখুন, আমরা সমাজবদ্ধ জীব মানুষ, সমাজে থাকতে গেলে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। তো এই মানিয়ে নিয়ে চলার মধ্যে একটা মাধুর্য আছে। সবাই যে ভালো হবে, সবাই যে খারাপ হবে এমন কোনো কথা নয়, ভালো খারাপ মিশিয়েই মানুষ হয়। তো ওই কিছু কিছু আত্মীয় দেখবেন সুবিধেবাজি হয়, অর্থাৎ আপনার কাছে কিছু পেলে সে আসবে, যদি না পায় তাহলে সে আসবে না। অর্থাৎ আপনার যদি প্রচুর টাকা পয়সা হয়ে যায়, ঘর বাড়ি হয়ে যায়, দেখবেন আপনাকে যেচে যেচে ফোন করে, আপনার বাড়িতে আসে, খবর নেয়। আপনি তাকে না চাইলেও সে আপনার খবর নিচ্ছে, কি না আপনার টাকা পয়সা হয়েছে, আপনার অর্থ হয়েছে, আপনি কোনো ভালো চাকরি পেয়েছেন, ভালো ব্যবসায় উন্নতি করছেন, আপনার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে। তো যখন আপনার এসবগুলো থাকবে না, দেখবেন আপনাকে বাঁকা মাখা কথা বলবে আপনার সঙ্গে, আপনাকে পাত্তা দেবে না, আপনার স্ট্যাটাস নিয়ে অনবরত তারা মানে কটু কথা বলতে ছাড়বে না, মন্তব্য করবে। জোর তো এরকম অবস্থা, দিন আনে দিন খায়, ওর বাড়িতে কী যাব, নিজেই খেতে পায় না, আবার অপরজনকে কী করে খাওয়াবে। এই যেসব মন্তব্যগুলো আত্মীয় স্বজন করে না, তাদেরকে জীবনে একদম টলারেট করবেন না। তারা আপনার কোনোদিন ভালো চায় না, আপনার যে ভালো হোক, আপনার উন্নতি হোক, এটা কেউ চায় না। যারা এরকম চায় না তাদেরকে জীবনে স্থান দেবেন না। আপনি ভালো মানুষ, আপনি বুদ্ধিমান মানুষ, আপনি সৎ পরিশ্রমী মানুষ, আপনি আপনার বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে রোজগার করেছেন, জীবনে বড় হয়েছেন, ছোট থেকে বড় হয়েছেন, সেটা ওপরে দেখতে পাচ্ছে না। তারা সবাই আপনার পয়সাটা দেখছে, এই পয়সাটা রোজগার করার পেছনে আপনার বুদ্ধি, মেধা, শ্রম কোনোটাই তারা দেখছে না। মানুষ অ্যাকচুয়ালি জাতটাই এরকম। তারা যখন দেখে যে তার সামনের লোক তাকে ছাপিয়ে ওপরে উঠে যাচ্ছে, তাকে টপকে চলে যাচ্ছে, জীবন উন্নতি করছে আর সে পিছনে পড়ে রয়েছে, তারা কিন্তু এই ধরনের মন্তব্যই করে। তাদের থেকে আর কি এক্সপেক্ট করবেন, আশা করবেন? তাদেরকে তাদের মতো থাকতে দিন, আপনি আপনার কাজ করে যান। দেখবেন এ সমস্ত লোক যারা আপনার পিছনে নিন্দা করে, আপনার অবমাননা করে, আপনাকে অপমান করে, পদে পদে ঠেস লাগানো কথা বলে, মনে আঘাত দেওয়া কথা বলে, এই ধরনের লোককে জীবনে স্থান দেবেন না। কারণ এরা কোনোদিনই আপনার ছিল না, ভবিষ্যতে কোনোদিনই আপনার হবে না। তাই নিজের উপর ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। সেই সমস্ত লোককে জীবনে আপন করে নিন যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যে আপনার উন্নতিতে অন্তত কামনা করে, হ্যাঁ আরও উন্নতি হোক, আরও ভালো করুক, আরও অগ্রগতি হোক আপনার। আর এই সমস্ত আত্মীয়স্বজন জানেন তো সুখের পায়রা, যেটা একটু আগে বললাম। এদের স্বভাব হচ্ছে লোকের অন্ন ধ্বংস করা, লোকের অর্থ নাশ করা। কী করে তাকে খরচা করা যায়, করানো যায়, কী করে তার থেকে পয়সা বের করে নেওয়া যায়, তাকে বিভিন্ন রকম ছলা কলা কৌশলে প্রশংসা করবে, মিথ্যে প্রশংসা, যে প্রশংসা আপনি আশা করছিলেন না তার থেকে সেরকম প্রশংসা আপনাকে করবে। করে জানবেন আপনার থেকে কিছু অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে বা আপনার কিছু মূল্যবান সময় তারা চুরি করতে চাইবে। এই সমস্ত আত্মীয়স্বজনকে কিন্তু জীবনে একদম প্রশ্রয় দেবেন না। প্রয়োজনে এরা আপনাকে কিছুই দেবে না। আপনার যখন অবস্থা খারাপ হবে, অর্থের প্রয়োজন হবে, অথবা ছুটোছুটি করে কোনো কাজ করার জন্য লোকের দরকার পড়বে, তখন দেখবেন এরা আপনাকে পাত্তা দেবে না, আপনার বাড়িতে আসবেও না, আপনার খোঁজও নেবে না। তো এই ধরনের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রেখে লাভ কী? সম্পর্ক রাখবেন না, বা রাখলেও একদম যদি সম্পর্ক কাটতে নাই চান, মাসে একবার খবর নেবেন, বছরে একবার খবর নেবেন। দেখবেন তারা বুঝতে পারবে যে আপনি অভিমানী লোক, আপনার আত্মসম্মান বোধ আছে। আপনাকে যে তারা পদে পদে অপমান করে সেটা আপনি বুঝতে পারেন, বুঝতে পেরে আপনি চুপ করে থাকেন, কারণ সে সময় আপনার এখনও আসেনি। সময় যখন আসবে আপনি তাকে সমূলে জবাব দেবেন, সপাটে উত্তর দেবেন তার মুখের ওপরে। দেখবেন তারা ঠিক বুঝে গেছে। সত্য কথার সঙ্গে থাকুন, অনেক ভালো থাকুন।